জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান অর্থাৎ অনার্স শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং আবেদনের তারিখ হচ্ছে 23 নভেম্বর 2025 তারিখ থেকে 31 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। আপনারা অনেকেই কিন্তু এই অনার্স কোর্সে আবেদন করবেন। তো আবেদন করার সময় কিছু কিছু ভুল হওয়ার কারণে আপনাদের আবেদনটি বাতিল হতে পারে বা আবেদন পরবর্তী কিছু কাজ থাকে, যে কাজগুলি যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাতিল হতে পারে। তাই আজকে আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের এই আবেদনটি বাতিল হওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন এবং আগে থাকতে সতর্ক হতে পারবেন। তো আমরা যদি বিজ্ঞপ্তিটি একটু দেখি, একটু নিচের দিকে চলে আসলাম, এখানে দেওয়া আছে যে 2 নম্বর পয়েন্ট যেটি, সেখানে লেখা আছে ক খ গ ঘ চারটি পয়েন্ট। তো প্রথম পয়েন্টে বলছে অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ 23/11/2025 থেকে 31/12/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই 31/12/2025 তারিখ ওভার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই খ নাম্বার। খ নাম্বারে বলা হচ্ছে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ 1000 টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 24/11/2025 থেকে 4/1/2026 তারিখ পর্যন্ত। আপনারা যারা আবেদন করবেন 23/11/2025 থেকে 31/12/2025 তারিখের মধ্যে, তারা কিন্তু অবশ্যই এই 24/11/2025 থেকে 4/1/2026 তারিখ এর মধ্যে কিন্তু আপনারা যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে গিয়ে সরাসরি অথবা তাদের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে 1000 টাকা জমা দিবেন। তো অনেক ক্ষেত্রে হয় কি, আপনারা অনলাইনের মাধ্যমে এই টাকাটি জমা দেন কিন্তু কলেজে খোঁজ খবর নেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনারা যখন এই 1000 টাকা কলেজে জমা দিবেন সরাসরি অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, তখন কিন্তু আরও একটি অপশন রয়েছে এটি চেক করার, যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের কলেজ কর্তৃপক্ষ এই টাকাটি গ্রহণ করেছে নাকি রিজেক্ট করেছে বা গ্রহণ মোটেও হয়নি, এটি কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। আর সেই ভিডিওটি কিন্তু আমার এই চ্যানেলে পরবর্তীতে আসবে, তাই সেই ভিডিওটি পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি সেই ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে খ নাম্বারের এই কাজটি যদি আপনারা এই নির্ধারিত তারিখের মধ্যে না করেন তাহলে এখানে গ নাম্বারে যেটি বলা হচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়ন করার তারিখ এই যে 24/11/2025 থেকে 5/1/2026 এই তারিখের মধ্যে কিন্তু কলেজ কর্তৃপক্ষ আপনার এই জমাকৃত টাকাটি পেয়ে আপনার আবেদনটি নিশ্চয়ন করবে। আর টাকাটি যদি না পায় তাহলে কিন্তু নিশ্চয়ন করবে না। আপনি জমা দেওয়ার পরেও যদি কোনো কারণবশত আপনার টাকাটি বিশ্ববিদ্যালয়ে জমা না হয় তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। তাই সময় থাকতেই এই 24/11/2025 থেকে 4/1/2026 তারিখের মধ্যে আপনারা কলেজে সরাসরি গিয়ে অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে 1000 টাকা জমা দিবেন এবং আপনাদের ড্যাশবোর্ডে প্রবেশ করে আপনারা চেক করে নেবেন যে আপনাদের টাকাটি জমা হয়েছে কিনা। আর তারপরেও যদি আপনাদের এই ভিডিওর কোনো অংশ বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।